বিসমিল্লাহির রহমানির রহিম।
জি বলেন।
জি, আপনার নামটা বলেন ইনশাল্লাহ, আর আপনার কি কাজের জন্য করছেন আজকে 16 ডিসেম্বর?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকলকে আমার সালাম। আমি শিমু সরকার। আজকে এই 16 ডিসেম্বরে আমাদের আজকে এই দিনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। কারণ আজকে এই 16 ডিসেম্বরটা আমরা 30 লক্ষ মা বোনের 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই সুন্দর একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এবং আমি ব্যক্তিগতভাবে বলি যে আমরা বাংলাদেশে যারা জন্ম নিয়েছি আমরা সত্যি একটা গর্বিত যে আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বেড়ে ওঠা, বেঁচে থাকা, সকলের ভালোবাসা নিয়ে আমরা সবার প্রতি ভালোবাসা যে একটা সম্মান। আজকে যে এই এফডিসিতে আসার যে একটা প্ল্যানটা, এটা আমার আসলে আমি বাসায় একটু শুয়েছিলাম, শারীরিকভাবে আমি অসুস্থ। তা আমাদের রাজন ভাই, বড় ভাই, সে যখন আমাকে ফোন দিয়ে বলছে যে শিমু আসো, দুপুরে একসাথে আমরা সবাই মিট হব। আসলে চলচ্চিত্রটা হচ্ছে একটা ভালোবাসার হৃদয়ের জায়গা। আমরা চলচ্চিত্রকে অবশ্যই ভালোবাসতে হবে, কারণ এটা থেকে আমরা যে বিনোদনটা, আনন্দটা ফিল করি, চলচ্চিত্রের মাধ্যমে আমরা যে ভালোবাসাটা সাধারণ মানুষ যারা আছে সবার কাছ থেকে আমরা একটা ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা পাই। আমি তো আসলে চলচ্চিত্র মিডিয়ার কোনো নায়িকা না, আমি বেসিক্যালি একজন জার্নালিস্ট। আর চলচ্চিত্রকে আমি ভালোবাসি এবং আজকে ভালোবাসি আমি এখানে আসছি। সকলকে ভালোবাসা, আমার সালাম। আসসালামু আলাইকুম।
আপনার জার্নালিস্ট সিনেমার প্রতি কি কোনো ইয়ে আছে, যে পরিকল্পনা আছে সিনেমা করতে চান বা এরকম কিছু?
সিনেমাটা হচ্ছে একটা মিডিয়া, একটা ভালোবাসার আলাদা একটা জগৎ। আর এই ভালোবাসা থেকে কিন্তু ভালো লাগা, ভালোভাবে বেঁচে থাকা, এটা সবাই আশা করে, এটা কে না চাই।
এরকম কোনো অফার পাইলে আপনি করবেন তো?
অবশ্যই আমি ভালো কোনো অফার পাইলে অবশ্যই আমি করব।
বর্তমান বাংলা চলচ্চিত্রের যে দুরবস্থা, এ সম্বন্ধে কিছু বলেন।
দুরবস্থা বলতে আসলে আমরা মনে করি যেখানে আঁধার আছে সেখানে আলো আছে, এটাই স্বাভাবিক। কখনো দুরবস্থা থাকবে, কখনো ভালো থাকবে। আর যদি দুরবস্থা না থাকে তাহলে কিন্তু আমরা আঁধারের একটা আলোর যে মূল্যটা এটা আমরা পাবো না। যার জন্য এটা হওয়া এটা স্বাভাবিক কিছু না, এটা হবেই। জীবনে বেঁচে থাকার জন্য দুরবস্থা থাকবে, ভালো আসবে, মন্দ আসবে, এটি তো স্বাভাবিক, বেঁচে থাকার একটা অবলম্বন এটা। আমরা মনে করি এটা যদি আমরা দুরবস্থা বলি এটা ভুল হবে, কারণ আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, চেষ্টা করলে অবশ্যই আমরা ভালো কিছু আশা করতে পারি এবং ভালো কিছু পাবো।
এখন বর্তমান তো এক নায়ক ছবি, আর তো কারোর ছবি বাংলাদেশে চলছে না। 1400 সিনেমা হল থেকে এসে গেছে 100ও না। বর্তমান শাকিব খানের দরদ ছবিটা খুব একটা ভালো ব্যবসা করতে পারে না, কিন্তু ছবি কিন্তু সুপারহিট। নেক্সট ছবি আসতেছে বরবাদ, তারপর আসতেছে তুফান 2, তারপর আসতেছে তাণ্ডব। আর কারোর কিন্তু ছবি নাই। একটা ছবি আছে পুলিশগিরি, একটা ছবি ছাড়ছে দুনিয়া, আর একটা ছাড়ছে হলো এই ডেঞ্জার জোন। তো এই ছবিগুলো বেসিক্যালি চলছে না। এখন এক সাকিবের ছবি দিয়ে কি বাংলাদেশ চলবে?
সাকিবের ছবি বলতে সাকিব তো সুপারস্টার, তার বিষয়ে তো বলার কিছু নেই। কারণ আমাদের যেমন সালমান শাহ, সে যদিও মারা গেছে ঠিক আছে, মৃত্যু তো সবারই হয়, এটাই স্বাভাবিক। কিন্তু সালমান শাহ কিন্তু এখনও কিন্তু আমাদের হৃদয়ে আছে সে, কারণ আমরা তাকে ভালোবাসি, তার ছবি আমরা যে হলেই মানে হয় আমরা দেখতে যাই। এবং তার পরবর্তীতে আমরা এখন বর্তমানে শাকিব খান সুপারস্টার, তাকে তো বলার মতো কিছু নাই। কারণ সে যেহেতু একা হিরো হয়ে এফডিসিটা টিকিয়ে রাখতে পারছে, এবং তার জন্য অবশ্যই আমাদের ভালোবাসা থাকবে, আছে এবং থাকবে। কারণ আমার কথা হলো যে সব কিছুর মধ্যে একটা প্রতিযোগিতা থাকার দরকার। তো তার সাথে যদি কেউ প্রতিযোগিতা হয়ে হিরো হতে চায়, হোক না, তাতে তো সমস্যা নেই, কিন্তু এই হওয়ার মতো তো একজন ম্যান লাগবে, সে আসতে হবে, ওইভাবে নিজেকে তৈরি করে আসতে হবে। আর তৈরি করাটা কিন্তু খুব একটা টাফ বিষয়, কারণ সবাই ইচ্ছা করলে, আমি যদি ইচ্ছা করি যে আমি ওই জায়গায় যাব, এটা করব, এটা করার জন্য আমার অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্য সহ্য।